আমার মা আর আমি আর আমার ছোটো বোন বাজারে গিয়েছিলাম, অনেক অনেক বাজার করা হয়েছে। তো এখানে আছে এই যে বড় বড় সাইজের পাবদা মাছ, এইখানেও পাবদা মাছ আছে। মানে পাবদা মাছ দুই দোকান থেকে কিনা হয়েছে, তো একটু একটু ছোট আর একটু একটু বড়, দুই পদের পাবদা কিনা হয়েছে। আর এখানে আছে সরপুঁটি মাছ, এগুলো একটু বড় বড় সাইজের। আর এখানে আছে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ, কালবাউস আর নলা মিলানো। এখানে মাছগুলো খুব সুন্দর, সলিড, তাজাই আছে মাছগুলা। এই হচ্ছে মাছের বাজার। এক দুই তিন চার পদের মাছ আনা হয়েছে। আর কিছু কাঁচা বাজার আনা হয়েছে। এখানে আছে চাল কুমড়া শাক আনা হয়েছে, এখানে আনা হয়েছে টমেটো, কহি, আর আছে মূলা, আর আছে কচুরলতি।
নাম নাম মাছ
এই হইতেছে আজকের বাজার। এখন এই মাছগুলা এক এক করে পলিতে করেই ফ্রিজে রাইখা দিব। এতগুলা মাছ তো কাটার এখন সম্ভব না, যেহেতু দুপুর টাইম, রান্না বাড়ার সময় হয়ে গেছে। এখন এই মাছগুলা সব ফ্রিজে নিয়ে রেখে দিবে। এখানে অনেক মাছ আছে, তিন কেজি মাছ এখানে। আর অন্য সাইডে যে চুলায় ভাত বসায় দিছে। এখন এই মাছগুলা কাটবে, তারপরে রান্না করবে। দুপুরের রান্না বাড়া আমার মা শেষ করছে। শেষ করার পর এখন এই যে শাকগুলো আনছি, শাকগুলো একটু বাইচ্ছা নেই, ভালো করে খাইটা নেই, নয়তো তেনাই যাবো শাকগুলা, আর কাটা যাবো না। শাকগুলো অনেক সুন্দর ছিল, ফ্রেশ, লক লক। পাতাগুলো কত সুন্দর শাকের, লক লক করে। আর শাকের ঘ্রাণটা অনেক সুন্দর। এই শাক, লাউ শাক, এগুলা শাকের ঘ্রাণ অনেক সুন্দর, অনেক সুন্দর ঘ্রাণ। এটাকে বলে মানে চাল কুমড়া শাক।
চাল কুমড়া।
আমি, আমার ছেলে, আমার মা আর আমার ভাইয়ের মেয়ে আমরা যাব আমার মায়ের কাকার বাসায়। এখন আমরা দাঁড়িয়ে আছি রিক্সার অপেক্ষায়। রিক্সা আসতেছে, অনেকগুলো এসেছে, তো বড় একটা রিক্সার অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি। এখন আমরা রিক্সা উঠে আমার মা আর কাকার বাসায় চলে আসলাম। এখানে এই যে আমার ভাইয়ের মেয়ে, আমার মা, আমি আর আমার ছেলে। তো আমরা কথাবার্তা বলতেছি আর আমাদের সাথে কথাবার্তা বলে তারপরে আন্টিরা গেছে আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করতে।
আর এটা হইতেছে, আমি আমার ছেলেকে বলতেছি যে পুরোনো দিনের গা কলের গান। আমরা ওই বাসায় যাওয়ার পরে আমার মার চাচি চাচার মেয়েরা আমাদের দেখে খুব খুশি। আমাদের বলতেছে থাকার জন্য। আমরা বলতেছি যে না, আমরা এখানে একটা কাজে এসেছি, থাকা যাবে না, আমরা এখনই চলে যাব। ওইটা হইতেছে আমার মার চাচি আমাদের সাথে গল্প করতেছে, কথা বলতেছে আর জিজ্ঞেস করতেছে কি আসল বিষয়।
নাম কি তোমার?
না বলো।
হ্যাঁ,
তাইবা।
তাইবা। তাইবা আমার এক নাতি বউ। তোমার নাম কি?
আল্লাহ দিলে কোরআন শরীফ খতম দিছে।
হ্যাঁ, ভালো। কয় বছর?
পরে যে আট বছর, আট বছর শেষ হয়ে কাল আজকে এক তারিখ না নয় বছর পড়ছে।
তাহলে আমার নাতি বউ।
আমাদের জন্য এখন নাস্তা নিয়ে এসেছে আমার মার চাচাতো বোন, এটা এক আন্টি হয়। আমাদের সামনে টেবিলে দিয়ে নাস্তাটা এগিয়ে দিল। আমাদের বলতেছে, বাচ্চাদের বলতেছে খাও। এখন আনতে গেছে চা, এখানে আছে আপেল, মালটা আর আছে বিস্কিট। তো আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। আমার নানিকেও বললাম যে আপনিও খান, উনি খাবে না। আর আমার ভাইয়ের মেয়েও বিস্কিট খাইতেছে।
পারবেন।
গাইস দেখেন,
আজকালকার পোলা পাইন ভালো না,
এখন আমাকে পার্লারের জগৎ হয়ে গেছে গা।
আমার নাদিয়া তাইবা একলা একলা আপেল খাইতেছে,
হ্যাঁ,
কবেন কি আপনি আপনি পারেন, আমি পারি না।
দেখছেন
আমার বাপ মারে প্রতি মাসে সপ্তাহে সপ্তাহে ডাক্তারখানা নিতে হইব।
ডাক্তার শুনি তো ইয়ে নিতে হয়।
তারপরে নিজে ওখানে একটু ইয়ে গেছে করতে করতে টেকতো লেগে যায়, কয়েক দিকে সামাল দিতে পারবেন।
কেমন টেস্ট কেমন?
কেক বানান কেমনে খালাই?
বিজে খাও।
ঠান্ডা পানি খাবেন আন্টি?
হ, আপনার বুড়ো হয়ে গেছি।
আমরা এগুলো গেলাম। মাসে তেরো তারিখ আমার ইউটেরাস অপারেশন হচ্ছে। আমার অবস্থা অনেক খারাপ গেছিল, ইউটেরাসে টিউমার।
কি ছিল? জ্বরের অপারেশন করছে, এই অপারেশন না ম্যাক্সিমাম মানুষেরই হয়।
বয়স অনুযায়ী তাড়াতাড়ি হয়ে গেল গেছে।
হ্যাঁ,
ওই তো যে আবার অবস্থা অপারেশন তিন দিন আমার অবস্থা অনেক খারাপ হয়েছিল, পরে আবার সেন্টার আমার দুই লাখ গেছে গা।
কত টাকা লাগছিল? দুই লাখ টাকার কাছে গেছে।
মানুষের আরো কম যায়, আরো কমই।
মানুষের আরো কম যায়, আমরা দিয়ে একজনে করছে।
আমার মায়ের চাচার বাসায় আমাদের বেড়ানো শেষ, এখন আমরা চলে যাব। এখানে এসেছিলাম আমার ছেলের কিছু সরঞ্জাম কিনতে, তো এখন আমরা বেরিয়ে পড়েছি সবার কাছ থেকে বিদায় আদায় নিয়ে। তো আমার মার চাচি আমাদের অনেক রিকোয়েস্ট করলো, ওই খালার অনেক রিকোয়েস্ট করলো যে দুপুরে খাবার খেয়ে যেতে। আমরা বললাম যে না, চলে যাব।
আমাদের বলল আবার এক সময় আসতে, সারাদিন বেড়াতে। আমরা বললাম যে আচ্ছা আসবো, আপনারাও আমাদের বাসায় যাইয়েন। এই তো এখন আমরা এসে পড়েছি বই খাতার দোকানে একটা জ্যামিতি বক্স দেখার জন্য। আমি দেখতেছি জ্যামিতি বক্সগুলো কেমন, বিভিন্ন কোয়ালিটির জ্যামিতি বক্স এই দোকানে দেখলাম। জ্যামিতি বক্সটা দেখে শুনে আমার ভাইয়ের মেয়ের জন্য কিনে নিলাম। তো এই ছিল আমাদের আজকের ব্লগ। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।